তাই তো শাস্ত্রে বললেন, যদি কেউ হরিনাম করে তাতেও যেমন মঙ্গল, যদি কেউ হরিনাম শোনে তাতেও মঙ্গল। যেভাবেই তুমি নাম করো না কেন তাতেই মঙ্গল মা। তার একটা প্রমাণ আপনাকে বলি, দেখুন হরিনাম শাস্ত্রে বললেন যদি কেউ হরিনাম শোনে তাতেও উপকার। কি উপকার? হরিনাম যদি কেউ শ্রবণ করে হৃদয় থেকে তার কি হয়, সমস্ত অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। হরিনাম শুনলে অজ্ঞানতার অন্ধকার দূর হয়। আমরা যে সবাই জ্ঞান শূন্য হয়ে পড়ে আছি, আমাদের আসল জ্ঞান কিন্তু কারণ নেই, প্রকৃত জ্ঞান আমাদের নেই। কি করা উচিত আমাদের আর কি আমরা করে বেড়াচ্ছি, এই জ্ঞানটুকুই আমরা হারিয়ে ফেলেছি, এই জ্ঞানটুকুই আমরা হারিয়ে ফেলেছি। আমরা কি করছি, শুধুমাত্র সংসারের জন্য আমার আমার করে মারামারি হানাহানি করছি। আমার আপনার কথা বাদ দিলাম বাবা।